প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নিবৃতি নাম সম্পর্কে জানব। নিবৃতি, এই ভিডিওতে জানব নিবৃতি নামের অর্থ কী, নিবৃতি নামটি কোন ধর্মের শিশুর নাম, নিবৃতি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নিবৃতি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব নিবৃতি নামটির সঠিক ইংরেজি বানান কি। নিবৃতি নামের সঠিক ইংরেজি বানান Nibrity, Nibrity. এবার জানব নিবৃতি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নিবৃতি নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব নিবৃতি নামটি কোন ধর্মের শিশুর নাম। নিবৃতি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। সর্বশেষ আমরা জানব নিবৃতি নামের অর্থ কী। নিবৃতি নামের অর্থ বিরতি, ক্ষান্তি, অবসান। নিবৃতি কর্মকার, নিবৃতি দেশাই, নিবৃতি সরকার, নিবৃতি মল্লিক, নিবৃতি চৌধুরী, নিবৃতি ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।